আচ্ছা, এটা হলো আমার ড্রাগন গাছ। এটাকে এখন কাটিং করব। কিছু নিচে কিছু অপ্রয়োজনীয় ডালপালা গজিয়েছে, যেমন একটা কাটিং করলাম, এটাকে ফেলে দিলাম। এটাকে কাটবো। আরও কিছু আছে। এটা থেকে গত বছর প্রায় পঞ্চান্ন থেকে ষাটটার মতো আমরা ড্রাগন পেয়েছিলাম। এটা আরেকটা নতুন গাছ আছে, এটারও কিছু অপ্রয়োজনীয় ডালপালা আছে যেগুলোকে কেটে দিব আর কি। যেমন এই একটা, এটাকে কেটে দিব। গাছটা অনেক সুন্দর হচ্ছে এখন। আরেকটা আছে অপ্রয়োজনীয় ডাল, সেটা হলো এটা, এটাকে কেটে দিব। দেখি আর কোনোটা আছে কিনা। না, এটা সিঙ্গেল আছে, এটা উঠে যাবে। এটাও সিঙ্গেল হচ্ছে, থাক। এটাও সিঙ্গেল। সেখানে আরেকটা খেজুর গাছ বুনেছিলাম, পানির অভাবে অনেক কি হয়ে গেছিল।